নমস্কার আজকে বলবো সেপ্টেম্বর মাসে আমি সেপ্টেম্বর মাসটা নিয়ে আলোচনা করব কিন্তু সেপ্টেম্বরের মাসিক রাশি আপনাদের ফলো করার জন্য দিয়েছি ফলো করার জন্য আমি এক নম্বর ব্যাখ্যা করে দিয়েছি আর্থিক যা দিয়েছি স্বাস্থ্য দিয়েছি কেরিয়ার দিয়েছি সব দিয়েছি কিন্তু এই যে আলোচনাটা করছে এটা বিশেষ সংযোজন এক্সট্রা সংযোজন বলতে পারে

খুব ভাইটাল মান আমরা প্রত্যেকে একটু বেপরোয়া হব বিশেষ করে প্রত্যেক বেপরোয়া হব রাশি ফলটা তো সবার জন্য রাশিফলটা সবার জন্য সুতরাং কোন আমাদের সচেতন এবং সতর্ক থাকতে হবে কোন কোন ব্যাপারে আমরা একটু ডেভেলপ পাব আর্থিক যাতে ডেভেলপ হবে তার যে লটারি রাশিফলও রয়েছে কেরিয়ার নিয়েও দিয়েছি কোন কোন রাশির জন্য কেরিয়ার যা ভালো বা কোনটা দিয়েছি কিন্তু আজকে দিচ্ছি আপনার মাসিক রাশিফলের সাথে সাথে কোন কোন রাশির ভাগ্যের জায়গাটা আটটু ডেভেলপ হবে কোন কোন রাশির একটু সতর্ক সচেতনভাবে চললে নিজেকে অনেকটা সময়ে চলতে পারে সেপ্টেম্বর কেতু জুতি তৈরি হবে সিংহ রাশিতে দীর্ঘ যোগ তৈরি আমি আলোচনা করেছি এই মাসে থাকবে গ্রহণ এই মাসে রয়েছে চন্দ্রগ্রহণ এই মাসে রয়েছে পক্ষ এই মাসে রয়েছে দেবী পক্ষ এই মাসে রয়েছে নবরাশ অর্থাৎ মেস থেকে বিন কেরকম যাবে সেটা নিয়ে আলোচনা অর্থাৎ তেরো তারিখ তুলারাশিতে আপনার কন্যা রাশিতে তুলারাশিতে গোচর করে মঙ্গল পনেরোই সেপ্টেম্বর সিংহ রাশিতে প্রবেশ করবে শুক্র অর্থাৎ কর্করাশি থেকে সিংহ রাশিতে শুক্রদেব প্রবেশ করবে শুক্রাচার্য প্রবেশ করবে একই দিনে কন্যা রাশিতে যাবে বুধ এক কিছু মানে দু চার ঘন্টা পরেই সেটা আমি আলোচনা করে দেব বুধ কন্যা রাশিতে পুষ অর্থাৎ সিংহ রাশিতে রয়েছে এর মধ্যে কন্যা রাশিতে প্রবেশ করে পনেরোই সেপ্টেম্বর সেপ্টেম্বর কন্যা রাশিতে গোচর করে সূর্যদেব অর্থাৎ এই যে মেজর ট্রানজিট এটা আপনার ক্ষেত্রে এর মধ্যেই পালিত হবে দুর্গাপূজা অর্থাৎ শারদীয় উৎসব আমাদের মহালয়া এবং সর্বপিত্র অমাবস্যা এই বছরে এবং এই বছরে মানে শেষ সূর্যগ্রহণও কিন্তু এই একুশ তারিখেই হবে অর্থাৎ মেষ থেকে মীন মানে এই সেপ্টেম্বর মাসটায় যে এক্সট্রা কিভাবে সতর্ক সচেতন থাকতে কোন দিক থেকে আপনার ডেভেলপ কোন দিকে ফাটকা ইনকাম হবে সেই নিয়ে একটু আলোচনা চলুন করে নি মানে কিছু দেওয়ার পরে একটু আপনাদের দিচ্ছি মকর রাশির লোকেরা মকর রাশির লোকেরা এই মাসে কিন্তু কোথাও ইনভেস্টের ব্যাপারে একদম সচেতন থাকবেন কারোর কোথাও ইনভেস্ট করবেন না অর্থ লগ্নি করবে তারা কিন্তু অর্থ লস হয়ে যাবে আপনার এই মাসে বড় কোনো লস হওয়ার সম্ভাবনা আপনার কর্ম মানে কর্মক্ষেত্রে বলুন আপনাকে কেউ চাপে ফেলতে পারে আপনার যে ব্যবসা থাকে আপনার কর্মচারী চাপে ফেলতে পারে মেশিন ব্রেকডাউন হতে পারে অর্ডার ক্যান্সেল হতে পারে পারে অর্ডারটা রিজেক্ট হয়ে যেতে অর্থাৎ আর্থিক হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে কর্মের জায়গাটা ভীষণ ডাউন করবে ওঠানামা করবে কোনো কর্মচারী কাছ থেকে চলে যেতে পারে চাকরির জায়গাটা অনেক ডিস্টার্ব হবে বস আপনার বিরুদ্ধে যাবে কলিগরা আপনার কনসি করবে কেউ আপনার কান ভাঙাবে কোনো মিথ্যা অপবাদ অপমান আপনার আসতে চোখে জল পড়বে চাকরি যা আপনার শোকজ আসতে পারে এমন কি ওভারঅল কাজটা কিন্তু আপনার চলেও যেতে পারে সুতরাং আপনাকে একটা কথাই বলবো সেরম যদি দেখছেন প্রথমে শুরুতেই সেরম সিচুয়েশন আপনি ফেস করছেন দেরি না করে ইমিডিয়েট কারোর সাথে কনসাল্ট করুন আপনার হিতাঙ্কী বলুন আপনাকে প্রপার গাইড করে দেবে মকর রাশির লোকেরা অতিরিক্ত কোন স্ট্রেস অতিরিক্ত ঝামেলার মধ্যে নিজেকে জড়াবেন না তাহলে কিন্তু

আমরা একটু মানে কি বলবো নিজেকে কেয়ারলেসের মতো থাকবো সেই জন্য অনেক বেশি বিপদ আপদ আমাদের আসতে পারে সেই বিপদ আপদ না আসে আপনি এটা আমার মাসিক রাশিফলের সাথে এই রাশিফলটা এক্সট্রা যেন শুনে নিতে পারেন তাহলে আপনি সব দিকে সতর্ক থাকবেন এবং সাথে সাপ্তাহিক এবং দৈনন্দিন শুনবেন দেখবেন আপনি আর পা ফুসকে কোথাও পড়ে যাবেন না যদি দেখছেন এত কিছুর পরও আপনার চাপ আসছে একদম আপনি নিজের একটু চলে যান সাপোর্টটা নিয়ে নিন যদি সেরকম না থাকে যদি মনে প্রার্থনা পারতো যে সুইটার মানে যোগাযোগ করতে পারেন বুকিং ফোন করে নেবেন বুকিং নাম্বারে ফোন করে নেবেন দেশে বিদেশে যে কোনো প্রান্ত এইট নাইন ওয়ান জোনো সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স দেশে বিদেশে যে কোনো সময় আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক যেরকম আপনারা যোগাযোগ করছেন বিদেশ থেকে অনলাইনে সেরকম আপনি যোগাযোগ করতে হবে এবং কোনো রেমেডি যে পাঠাচ্ছে কুরিয়ার মাধ্যমে সে আপনাকে পাঠিয়ে দিতে পারবো বা আপনার বাস্তু প্রতিকার ফ্যামিলিগত কোনো আইনি কোনো সংকটের ঝামেলা যে কোনো এনি টাইপ অফ প্রবলেম আপনি অবশ্যই সলভ করে দেবেন এই যে সময়টা আগামী একটা মাস এই এক তারিখ থেকে আটটু একদম কালী পূজা আপনার জন্য কিন্তু কাজ করানো একদম ফ্যান্টাস্টিক সময় আপনি সেই সোটা কাজে লাগাতে দেবেন নমস্কার ভালো থাকবে